এই পৃথিবীতে কিন্তু শিক্ষিত মানুষের একটু অভাব নেই, শিক্ষিত বিবেকের কিন্তু বড্ড অভাব রয়ে গেছে। নমস্কার বন্ধুরা, মিতালিস কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবারও একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব কাতলা মাছের পেটি দিয়ে যে রেসিপিটা করব, এটা কিন্তু দারুণ রেসিপি। আর এটা কি দিয়ে করব সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে প্রথমে কিন্তু মাছটা ধুয়ে রেখেছি, 4টে পেটি নিয়েছি। আর দেখুন এটা কিন্তু শোলা কচুর পাতা, কিন্তু এই পাতাগুলো দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা করব। আমি কিন্তু আগেই ধুয়ে নিয়েছি। দেখুন একটু একটু জল লেগে আছে। ওই যে কথাই আছে না, ঢঙনি ঢং করে কচুর পাতায় রং করে, যতই দাও জল ততই স্লিপ খেয়ে পড়ে। তো সেরকমই একটা ব্যাপার, যতই সুন্দর করে ধুয়ে রাখি না কেন জল কিন্তু বোঝা যায় না কচুর পাতায়। তো বন্ধুরা ধুয়ে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর, আর করতে বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর কি কি মশলা নিয়েছি একবার দেখিয়ে দেবো। এখানে একদম অল্প, খুবই সামান্য একটু একটা নারকেলের অর্ধেকেরও অর্ধেক বেটে নিয়েছি। এখানে কিন্তু দুরকম সর্ষে আর একটু পোস্ত বেটে নিয়েছি। এখানে একটু পেঁয়াজ রসুন নিয়েছি, আর এখানে একটা ছোট্ট টমেটো পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি একটা গন্ধরাজ লেবুর 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। এবার আর নিয়ে নিয়েছি এখানে যেটা টক দই নিয়ে নিয়েছি 4 চামচের মতো। এবার আমি মাছটাকে খুব সুন্দর করে মশলা দিয়ে আগে মেখে নেব। সব মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো সর্ষে আর লঙ্কা, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ রসুন, সবই একবারেই দিয়ে দেবো। তারপরে নারকেল বাটা, তারপরে কিন্তু টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এই যে গন্ধরাজ লেবুর রসটা। এবার দিয়ে দেবো কিন্তু এর মধ্যে নুন আর হলুদ। দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিলাম 1 চামচ হলুদ, দিয়ে দেবো তেল কিন্তু। আর আজকে কিন্তু আমি এটা সরষার তেলে পুরো এই রেসিপিটা করব। সরষার তেলে কিন্তু বেশি ভালো লাগবে, তেলের পরিমাণটা একটু বেশি দেব। এবার সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নেব। এবার এরপরে দিয়ে দেবো দইটা। এবার খুব ভালো করে মশলা মাখিয়ে মাছটা আমি 20 মিনিট মতো রেখে দেব। সব মশলা কিন্তু মেখে নিলাম। সরষের তেলে কিন্তু এই রেসিপিটা মানে এই রান্নাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। সাদা তেল দিয়েও করা যায়, কিন্তু যখনই একটুখানি এই ভাপা টাইপের জিনিস হয় সেখানে কিন্তু একটু সরষের তেলের পরিমাণটা দিলে একটু ভালো লাগে। এবার আমি 20 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট পরে আপনাদেরকে দেখাবো। মধ্যে আমরা একটা কাজ সেরে নেব। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে কচু পাতাগুলো 1 থেকে 1.5 মিনিট একটু গরম জলে ভাপ দিয়ে নিয়ে নেবো। এটা ভাপ না দিলেও হয়, অনেক বন্ধুরাই আছে যারা কচুর পাতা মানে কচু জাতীয় জিনিস শুনলে ভয় পায়, তাদের জন্য আজকের এটা। কিন্তু ভাপ না দিলেও কিন্তু হয় না, কিন্তু অবশ্যই মানে রোদ্রের জায়গার কচু শাকের মানে পাতাটা নিতে হবে। একটুও গলায় লাগে না, কিছু লাগে না, খেতে অসাধারণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে।
জিনিস বন্ধুরা দেখানো হয়নি আপনাদের, এই যে কচুর পাতার এই যে মানে পিছনের দিকে যে কেটেছিলাম বোটাটা ছিল, তার সঙ্গে যে এইভাবে টেনে কিন্তু একটু এইভাবে আলগা করে কিন্তু এইটা টেনে ছিঁড়ে নেব, তাহলে কি হবে আর এই ডাঁটটা কিন্তু শক্ত থাকবে না, দিতে কিন্তু খুব সুবিধা হবে। মানে আমি যখন মাছটা এর মধ্যে দিয়ে কড়াইয়ের মধ্যে ভাপ দেবো তখন কিন্তু আর দিতে কোনো অসুবিধা হবে না। একদম 1 থেকে 1.5 মিনিট শুধু ভাপ দিয়ে নেবো। প্রত্যেকটা কচুর পাতায় কিন্তু আমি এইভাবে এই যে পিছনে যে পাতাটা কেটেছিলাম, এই যে বোটাটা ছিল, এইটা একদম হালকাভাবে এইভাবে টেনে এই যে খুব সুন্দরভাবে উঠে যায়। প্রত্যেকটা পাতাকে এইভাবে কেটে নেব পিছনের বোটাটা। দেখুন কচুর পাতা একটু কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে, দেখুন একদম সবুজ। এবারে কিন্তু তুলে নেবো। জাস্ট 1 থেকে 1.5 মিনিট, বেশি সময় কিন্তু আমি দিইনি। মানে দেখুন জলটাও কিন্তু একদমই বেশি গরম না, মানে আমার হাতে যতটুকু গরম সহ্য হচ্ছে ততটুকু গরম জলে কিন্তু আমি দিয়েছি। এবার আমি প্লেটটার মধ্যে এইভাবে জলটা ঝরিয়ে তুলে নেব। যে একটা প্লেটের মধ্যে জলটা ঝরিয়ে তুলে নিলাম। পাতাগুলো কিন্তু নরম হয়নি কিন্তু, দেখুন জাস্ট একটুখানি 1 থেকে 1.5 মিনিট, বেশি সময়ের জন্য না। এটা না দিলেও কোনো ব্যাপার হয় না, তবুও দিলাম। অনেক বন্ধুরা আছে যে বলতেই পারে যে কচু জিনিসটা দেখেই অনেক তাদের ভয় লাগে যে কচু শাক বা কচুর এই পাতা খেলে গলায় ধরবে বা গলা চুলকাবে, সেই জন্যই করে নিলাম। 2 মিনিট পরে কিন্তু ফিরে আসলাম। এবার ঢাকনাটা সরিয়ে নেব। বড় একটা প্লেট নিয়ে নিলাম। এবার একটা করে পাতা নেব, পাতাটা এইভাবে খুলে নেব। একটা পাতা কিন্তু আমার ছিঁড়েও গেছে, এই পাতাটা আর হবে না। এই পাতাটা কিন্তু সুন্দর, অনেক বড়, একটু বড় পাতা হলে খুবই ভালো হয়। এবার একটা করে মাছ নেব, এইভাবে মশলা দিয়ে দেবো বেশি করে, কারণ এই মাছটা এই রান্নাটায় মশলা যতটাই বেশি ভালো হবে ততটাই কিন্তু মাছটা খেতে ভালো লাগবে। তাই মশলার পরিমাণগুলোই কিন্তু একটু বেশি দিয়েছি। আর ঠিকঠাক বেশি বলতে অতিরিক্ত বেশি হলে কোনো জিনিসই ভালো লাগে না। এবার এইভাবে মুড়ে দিলাম প্রথমে, তারপরে এই সাইডটাকে মুড়ে দিলাম, তারপর এই সাইডটা দিলাম মুড়ে এইভাবে, তারপরে কিন্তু এইভাবে ফোল্ড করে দিলাম। এবার এই দুটো মুখটাকে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে এই যে একটা কাঠি দিয়ে এই যে এইভাবে আটকে দেবো যাতে না একটু খুলে যায়। এই যে কাঠিটা দিয়ে আটকে দিলাম, একটা কিন্তু হয়ে গেল আমার। সাইডে রেখে দেবো, আরও একটা দেখিয়ে দেবো।
পাতাগুলো একদমই নরম ছিল, কচি পাতা ছিল, ওর জন্য একটা পাতা আমার ছিঁড়েও গেছে। জলে ভাপটা ওই প্রথমেই বললাম না দিলেও কিন্তু হতো, তবুও দিয়ে নিলাম একটু। আবারও একটা মাছ দেব। কাটা মাছের পেটিতেও হবে, আমি এখানে কাতলা মাছ নিয়েছি। আর অবশ্যই রান্নাটা কিন্তু সরষার তেলে করলে ভালো হয়। এই যে এই ভাঁজটা এদিকে দিলাম, সাইডের ভাঁজটা দিলাম। মোড়াটার সময় কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে মুড়তে হবে, নইলে হাত লাগলে কিন্তু পাতাটা ছিঁড়ে যেতে পারে। এবার এইটা এখানে দিয়ে দেব, এটা এখানে দিয়ে দেবো, ব্যাস। মোড়াটাও কিন্তু কত কম, মানে একদম ইজিভাবে এটা করা যাবে, কোনো ঝামেলা নেই। আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই যে দুটো কিন্তু হয়ে গেল। চারটে পাতায় কিন্তু খুব সুন্দরভাবে মুড়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে নেব। গ্যাসটা অন করে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটা কিন্তু গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। এটাও সরষার তেলে দিলাম, এখানে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার একে একে সব পাতাগুলো কিন্তু এইভাবে বসিয়ে দেব। এবার দিয়ে দেব ঢাকনা দিয়ে ঢাকা। 10 থেকে 15 মিনিট পরে এক পিঠ উল্টে দেবো। গ্যাসটা কিন্তু একদম মিডিয়ামে দিয়ে দেবো। এবার এক পিঠ উল্টে দেবো কিন্তু। 10 মিনিট কিন্তু হয়ে গেছে। যেহেতু মাছের পিসগুলো একটু মোটা মোটা, সেই ক্ষেত্রে কিন্তু একটা পাতা ছিঁড়েও গেছে বন্ধুরা। খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ পাতাটা একদমই নরম হয়ে গেছে। একটু খোঁচাখাচি লাগলেই কিন্তু পাতাটা ছিঁড়ে যাবে। খুব সাবধানে উল্টাতে হবে কিন্তু। একটা পিঠ কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। যে পাতাটা ছিঁড়ে গেছে মশলাটা কিন্তু বেরিয়ে গেছে কড়াইয়ের মধ্যে। এই কষ্টের সহিত পাতাগুলোকে উল্টেছি, মোটামুটি দুটো পাতার কোনা কিন্তু ছিঁড়ে গেছে, এটার আর এটার। এবার আরও 10 মিনিট ঢেকে সিদ্ধ করে নেব।
মানে ওই এক পিঠটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পাতা সিদ্ধ হয়ে গেছে, মশলা বেরিয়ে গেছে, মশলা দিয়ে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর একটা পিঠ ওইদিকের মাছটা কিন্তু সিদ্ধ হয়নি, তাই পিঠটা উল্টে দিলাম। এবার ওই পিঠটাও কিন্তু খুব সুন্দরভাবে মাছটা হয়ে যাবে। আর ঢাকনাটা খুলে কিন্তু দেখে নেবো, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আর পাতাগুলো দেখুন এত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পাতাগুলোও কিন্তু খাওয়া যাবে। এবার গ্যাসটাকে কিন্তু আমি বন্ধ করে দেবো। কত অল্প সময়ে কত সুস্বাদু একটা রান্না হয়ে যায় কিন্তু। এটা গরম গরম ভাতের সঙ্গে এত অসাধারণ লাগে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, করে আমাকে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন যে ভালো লেগেছে বা খারাপ লেগেছে। একবার হলেও আপনারা বাড়িতে বানাবেন। দেখুন একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আমি কিন্তু নামিয়ে নিয়েছি। একটা পাতা খুলে আপনাদেরকে দেখাবো যে মাছটা কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে কি বলবো, মানে গন্ধ শুনে মানে একদম গন্ধ শুকে কিন্তু খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে এখনই কিন্তু খেয়ে নেই গরম গরম ভাতের সঙ্গে। এত সুন্দর একটা গন্ধ। আর পাতাটাও কিন্তু এত দারুণ সিদ্ধ হয়েছে দেখুন, এই পাতাটাও কিন্তু খাওয়া যাবে মাছের মশলার সঙ্গে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, টাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।